হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তামিল মিস্টেরিয়াস মুভি Pogumidam Vegu Thooramillai, যার বাংলা গন্তব্য বেশি দূরে নয়। মুভিটি অসাধারণ একটি মুভি যা বর্তমান সমাজের মানসিকতা চ্যালেঞ্জ করে। আমি অসম্ভব শক্ত একজন মানুষ, কিন্তু এই মুভিটি দেখে আমিও কেঁদে দিয়েছি। মুভিটি সমাজের বাস্তবতা এবং একজন ভালো মানুষের পরোপকারিতা আরেকটি মানুষের লাইফে যে কীরকম প্রভাব ফেলতে পারে তার বাস্তব উদাহরণ এই মুভিটি। আমি বলবো এই মুভিটি সকলেরই দেখা উচিত এবং শেখা উচিত। আজকে আমি তোমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবো না, মুভিটি শেষ পর্যন্ত দেখার পরে তোমরা নিজে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। মুভির শুরুতে দেখানো হয় একজন মহিলা চিল্লাচিল্লি করছে আর তার স্বামী এবং আশেপাশের লোকজনের কাছ থেকে সাহায্য চাচ্ছে। আশেপাশের লোকজন তার ঘরে যখন আসে দেখতে পায় একজন তার ঘরে ঢুকে গেছে। তারা সকলে তাকে মারধর করে এবং সে বলে, তোমরা আমাকে মারছো কেন? আমি তার কাছ থেকে টাকা পাই, আমার ওয়াইফ তাকে 30,000 টাকা ধার দিয়েছে এবং সে টাকা নিতেই এসেছি। এই মহিলা এবং তার স্বামী মিলে এই প্ল্যানটি করেছে, তাকে ট্র্যাপে ফেলেছে, ধারের টাকা শোধ করবে না বলে। এই ধস্তাধস্তির সময় তার ফোনটি পড়ে ভেঙে যায়। সিন চেঞ্জ হয়। কুমার এই মুভির নায়ক। কুমার মূলত লাশবাহী অ্যাম্বুলেন্সের ড্রাইভার। হাসপাতালে দেখানো হয় কুমারের ওয়াইফ মালিনী প্রেগনেন্ট, সে সেখানে ভর্তি আছে এবং আজকের ঘটনার জন্য সে তাকে যায় বকাঝকা করছে, তার উপর চিল্লাচিল্লি করছে, কারণ সে টাকা চাইতে গিয়ে মার খেয়েছে আর এই টাকা তার এই সন্তানের ডেলিভারির জন্যই সে জমিয়েছিল। তার ওয়াইফ সেটি ধার দিয়ে দিয়েছে। তখনই হসপিটালের নার্স এসে বলে, গর্ভবতী মহিলার সাথে এরকম কেউ চিল্লাচিল্লি করে? কুমার সেখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয়। দেখানো হয় মর্গে ডোম একটি লাশ পোস্টমর্টম করছে। লাশটির মুখ থেতলে গেছে, তাকে চেনার কোনো উপায় নেই। লাশকে কোনোভাবে সৎকারের কাপড় পরাচ্ছে। লাশের আত্মীয়কে দেখানো হয়, তার নাম রানা। রানার কাছে ফোন আসে। রানা অ্যাম্বুলেন্সের এজেন্সির সাথে কথা বলে গ্রামে তার পরিবারের সাথে কথা বলে এবং বলে কাল সকালে 8:30 9টার ভিতর লাশ পৌঁছে যাবে, আর আমি যেতে পারবো না, আমার গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, মিটিং শেষে আমি চলে আসব। ফোন রাখার পরে রানার বন্ধু তাকে জিজ্ঞেস করে, তোমার তো কালকে অফ ডে, তাহলে তুমি কেন যেতে চাচ্ছ না? তুমি চাইলেই তো যেতে পারো। তখন রানা বলে, তুমি কি জানো যে মারা গেছে সে কে? থিরুনা ভ্যালির মোস্ট পাওয়ারফুল একজন ব্যক্তি। সে তার পাওয়ার খাটিয়ে অনেক অনৈতিক কাজ কারবার করেছে এবং তার রাখেলও ছিল অনেক কয়টা। সেই রাখেলদের অনেক সন্তান রয়েছে, তার মধ্যে একজন ইজাক। সেও খুব পাওয়ারফুল এবং কুখ্যাত একজন, যাকে নরপশু বললে ভুল হবে না। ইজাক খুব পাওয়ারফুল হওয়ার সত্ত্বেও তার মধ্যে একটি খুঁত রয়েছে, সে রাখেলের সন্তান। এটি নিয়ে সে ছোট থেকে মানুষের কথা শুনতে শুনতে বড় হয়েছে। এই কথাটি ঘুচানোর একটি উপায়, তার বাবার মৃত্যুর পরে তার বাবার সৎকার সে করবে, সে প্রমাণ করবে সে তার বাবার আসল সন্তান। তাই তার বাবাকে আমার কাছে পাঠিয়েছে। আর তার বাবা ছোট একটি বাচ্চাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তার মাথা থিতলে যায়। আর এই মৃত্যুর খবরটি দৈনিক পত্রিকায় হেডলাইন হয়। তার বৈধ পক্ষেরও সন্তান রয়েছে, তার নাম শঙ্কর। তারা দুই ভাই। তারাও বৈধ সন্তান হিসেবে তার বাবার সৎকার না করতে পারলে তাদের সম্মান থাকবে না। আর শঙ্করকেও নরপশু বললে ভুল হবে না। এখন এই দুই ভাই তার বাবার সৎকারের জন্য যে যুদ্ধের ময়দান তৈরি করবে, আমি তার বলিও হতে পারি, তাই আমি সেখানে যাব না।
এর মধ্যে কুমার অ্যাম্বুলেন্স নিয়ে সেখানে চলে আসে। কুমারের অ্যাম্বুলেন্স কোম্পানির ম্যানেজার কুমারকে বলে, তুমি এই অ্যাম্বুলেন্স কেন নিয়ে এসেছো? তুমি এতদূর রাস্তা পাড়ি দিতে পারবে এই অ্যাম্বুলেন্স দিয়ে? কুমার তখন বলে যে না, কোনো সমস্যা নাই, আমি এটি ঠিক করে নিয়ে এসেছি। রানা কুমারকে ৫,০০০ টাকা দেয় যাতায়াত খরচ বাবদ এবং লাশের জিনিসপত্র দেয়। কুমার রওনা দেওয়ার আগে হসপিটালে যায়। কুমার তার দাদাকে বলে, আমি লাশ নিয়ে যাচ্ছি, কালকের মধ্যে আমি ফিরে আসব। কুমারের দাদা বলে, আমি কি এগুলো সামলাতে পারবো? কুমার উত্তরে বলে, আমি বাধ্য। আমি যখন অ্যাম্বুলেন্সের কোম্পানির ইনচার্জের কাছে সাহায্য চেয়েছি তখন সে আমাকে এই ভাড়া ধরিয়ে দেয়। সে লক্ষ্য করে তার ওয়াইফ এখনো কান্না করছে। কুমার তখন তার ওয়াইফকে বলে, কান্না থামাও, আমি চাই না আমার সন্তানের উপর কোনো এফেক্ট পড়ুক। কুমার যখন চলে যাবে তখনই পাশের বেডের মহিলার লিভার পেইন ওঠে। কুমার ফিরে এসে তার ওয়াইফকে জড়িয়ে ধরে। তার ওয়াইফ তাকে বলতে থাকে যে তুমি আমাকে বকাঝকা করলে আমার অনেক খারাপ লাগে, আমি এটি সহ্য করতে পারি না। সিন ফ্ল্যাশব্যাকে যায়। দেখানো হয় কুমার একটি লাশ নিয়ে পৌঁছেছে। সেটি কুমারের বর্তমান ওয়াইফের বাবার লাশ। সে লাশ নিয়ে গিয়ে দেখে মালিনীর তার বাবা ব্যতীত আর কোনো আত্মীয় স্বজন ছিল না। তখন কুমার মালিনীকে তার বাসায় নিয়ে আসে। সে প্রথমে চিন্তা করেছিল তাকে হোস্টেলে রাখবে, কিন্তু মালিনী যখন কুমারের বাসা নিজের করে নিয়েছে, নিজের মতন করে গোছগাছ করা শুরু করেছে। কুমারের দাদা এটি দেখে সে বুঝতে পারে মালিনী এই পরিবারকে আপন করে নিয়েছে। কুমারের দাদা মালিনী এবং কুমারকে বিয়ে দিয়ে দেয়। এদিকে দেখানো হয় ইজাককে রানা ফোন করে জানিয়ে দিয়েছে যে আগামীকাল ৮টা ৮:৩০টার মধ্যে তার বাবার লাশ গ্রামে চলে যাবে। ইজাক এবং তার বোন আবু দুইজনে মিলে প্ল্যান করে, লাশ যেহেতু সকাল সকাল চলে আসবে তাহলে সৎকারের সময় আমরা দুপুর ২টার সময় রাখতে পারি, এতে আমরা কিছু সময় পাবো এবং সৎকারের আয়োজন করে নিতে পারবো, আর এটি বড়সড় করেই আমরা করতে পারবো, কারণ মানুষকে তারা দেখাতে চায় যে তাদের বাবার সৎকার তারাই করেছে। এতে মানুষের কাছে তাদের আত্মসম্মান বাড়বে, আর তারা সেভাবেই প্ল্যান করে। সিন পরিবর্তন হয়। এখানে মুত্তুকে দেখানো হয় হাইওয়ে রোডে টোল প্লাজার পাশে সে দাঁড়িয়ে আছে। সে তার আনুষঙ্গিক জিনিসপত্র পুড়িয়ে ফেলছে। সে একজন নাট্যকার, থিয়েটারে নাটক করে, কিন্তু সব কাজে সে ব্যর্থ হওয়াতে রাগে ক্ষোভে সে এগুলো পুড়িয়ে ফেলছে। সে নাটক বাদ দিয়ে দেয়। আর সেখানে টোল প্লাজা দিয়ে কুমারের অ্যাম্বুলেন্স পার হচ্ছিল। মুত্তু কুমারের কাছে লিফট চায়, কিন্তু কুমার মুত্তুকে লিফট না দিয়ে এগিয়ে যায়। কিছু দূর যেতে তার অ্যাম্বুলেন্স বন্ধ হয়ে যায় এবং ধাক্কা দেওয়ার জন্য কোনো লোক প্রয়োজন ছিল, তাই সে ফিরে যায় এবং মুত্তুকে নিয়ে আসে। মুত্তু কুমারকে প্রথমে ভালো মানুষ মনে করেছিল। সে মনে করেছে তাকে লিফট না দেওয়াতে তার অনুশোচনা হয়েছে এবং সে ফিরে এসে তাকে লিফট দেওয়ার জন্য ডাকছে, কিন্তু সে পরে বুঝতে পারে যে গাড়িতে ধাক্কা দেওয়ার জন্য তাকে ডেকে নিয়ে এসেছে। মুত্তু গাড়ি ধাক্কা দিয়ে গাড়ি স্টার্ট করে দিয়ে গাড়িতে বসে পড়ে এবং তাদের যাত্রা শুরু হয়। আর এদিকে দেখানো হয় শঙ্করের বাড়িতে সবাই চলে এসেছে এই খবর পেয়ে। তারা সকালে মিলে প্ল্যান করে শঙ্করই তার বাবার সৎকার করবে। শঙ্করের মামা ইজাককে ফোন করে। রীতি রেওয়াজ অনুযায়ী পরিবারের বড় সন্তানই সৎকার করে, চিতায় আগুন দেয়। সেই হিসেবে শঙ্করেরই এসব করা উচিত, লাশ প্রথমে এখানেই আসা উচিত। ইজাক উত্তর দেয়, আমার বাবার সৎকার আগামীকাল ২টার সময় করা হবে, সেজন্য অনেক আত্মীয় স্বজন আসছে, আপনারাও সকলে চলে আসতে পারেন বলে ফোন কেটে দেয়। এসব শুনে শঙ্করের পায়ের রক্ত মাথায় উঠে যায়। সেও বিষয়টি চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নেয়। শঙ্করের ছোট ভাই বলে যে সে সৎকার করবে আর আমরা চেয়ে চেয়ে দেখব। শঙ্কর তখন বলে, সৎকার আমিই করব, এর জন্য যা হবে হয়ে যাবে।
সিন আবার ইজাকের কাছে যায়। দেখা যায় পুলিশের সিআই এসেছে। সিআই বলছে, শুনলাম শঙ্কর নাকি এখানে আসবে, আর সে আসলে একটা তো ঝামেলা তৈরি হতে পারে। ইজাক বলে যে কেউ ঝামেলা করলে আমি তো তাকে ছেড়ে দেব না। পুলিশ বলার চেষ্টা করে পরিবারের মধ্যে এরকম না করাই উচিত। তখন আবু বলে ওঠে যে ছোট থেকে এখন পর্যন্ত সবাই আমাদের টিটকারি করে এসেছে, কিন্তু আমরা প্রমাণ করে ছাড়বো যে আমরাই তার আসল সন্তান, আমাদের বাবার সৎকার আমার ভাই করবে। তখন সিআই বলে, যদি কোনো খুনাখুনি বিশৃঙ্খলতা হয় তাহলে পুলিশ তার আইন প্রয়োগ করবে, যদিও তোমার নামে আগে মামলা রয়েছে। এই বলে সিআই চলে যায়। আর এদিকে দেখানো হয় অ্যাম্বুলেন্সে মুত্তুর বকবক শুনে কুমারের মাথা ঝালাপালা হয়ে গেছে। সে অনেক বিরক্ত। কুমার মুত্তুকে কোনো কিছুর উত্তর দিচ্ছে না, সে একাই বকবক করে যাচ্ছে। মুত্তু একসময় অসম্মানিত বোধ করে এবং সে বলতে থাকে, তুমি আমাকে দাম দিচ্ছ না, আমি যেন তেন লোক না, আমি একজন নাট্যকার, আমি থিয়েটারে নাটক করি, আমি সবসময় ভলভো স্লিপার বাসে চলাচল করি। একজন মানুষ তার মেয়ের পরীক্ষার ফি দিতে পারছিল না, সে আমার কাছে সাহায্য চাইলো। আমি নাটক করে যে টাকাটা পেয়েছিলাম সেটি আমি তাকে দিয়েছি 2000 টাকা। সেটি দেওয়ার পরে দেখলাম আমার পকেটে 300 টাকা আছে। 300 টাকা দিয়ে তো আর স্লিপার বাসে যেতে পারবো না, তাই তোমার কাছ থেকে লিফট নিয়েছি, আর তুমি আমাকে ভাব দেখাচ্ছ। সেই মুহূর্তে দেখা যায় একটি বাইক অ্যাক্সিডেন্ট করেছে এবং তারা সাহায্যের জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। কুমার এটি দেখেছে, কিন্তু তাদের সাহায্য না করে গাড়ি স্পিড বাড়িয়ে সে পাশ কাটিয়ে চলে এসেছে। মুত্তু এটি দেখে বলে, আমাদের তাকে সাহায্য করা উচিত। কুমার তখন উত্তরে বলে যে আমি তাদের চিনি না, আর আমার গাড়ির লাশ সময় মতন ডেলিভারি করতে হবে। তুমি বেশি কথা না বলে স্লিপার বাসে যেরকম চুপচাপ শুয়ে থাকতে সেরকম চুপচাপ শুয়ে থাকো স্লিপার বাস ভেবে। মুত্তু কিছুক্ষণ চুপ করে থাকে। তারপরে আবার সে কুমারকে বলে যে আগে আমিও তোমার মতন ছিলাম, কারো হেল্প করতাম না, কিন্তু একদিন বুকের ব্যথায় যখন আমি পড়ে যাই, যখন মৃত্যু আমি চোখে দেখছিলাম, তখন একজন ফেরেশতা এসে আমাকে বাঁচায়, আমাকে হসপিটালে নিয়ে যায়। কিন্তু পরে আমি আস্তে আস্তে লক্ষ্য করলাম সে ফেরেশতা না, সে আসলে আমার তোমার মতন একজন মানুষ। তখনই আমি বুঝতে পেরেছি যে মানুষের উপকার ফেরেশতারাই করে মানুষ রূপে। আমাদের সকলের সকলের হেল্প করা উচিত ফেরেশতা সেজে। এদিকে লাশের বাড়িতে আত্মীয় স্বজনরা এসেছে। আত্মীয় স্বজনরা ইচাককে বোঝানোর চেষ্টা করে যে সমাজ বলেও কোনো একটা কথা আছে, সে পরিবারের বড়, তারই সৎকার করা উচিত, সমাজ কি বলবে। তখন আবু বলে ওঠে যে কিসের সমাজ, সমাজই তো এতদিন আমাদের কটাক্ষ করত, তোমরা তো এতদিন আমার কাছে আসোনি, আমাদের কোনোদিন কোনো অনুষ্ঠানে দাওয়াতও দাওনি, আজ কেন এসেছো? আমার ভাই একটা ভালো অবস্থানে আছে দেখে তোমরা এসেছো, তাছাড়া তোমরা আসতা না। এসব কথা চলছিল। এর মধ্যে ইচাক পাশের বাড়ি থেকে উচ্চস্বরে গান শুনতে পায়। এমনিতেই তার মাথা গরম ছিল, আর এই গানে তার মাথা আরো খারাপ হয়ে যায়। সে ওই বাড়িতে চলে যায়, গিয়ে দেখে বিয়ে বাড়িতে গান বাজছে। সে গানের বক্স টক্স সব ভাঙচুর করে। তখন দুই পক্ষ এসে তাকে আটকায় এবং বিয়ে বাড়ির লোকজন তাকে সরি বলে। সিন হসপিটালে চলে আসে। দেখানো হয় ডক্টর ম্যালিনীর আলট্রাসোনোগ্রাম করছে। পরবর্তীতে ডাক্তার দাদাকে বলে যে ম্যালিনীর পেটে পানি শূন্যতা দেখা দিয়েছে, এতে সন্তানের নিঃশ্বাস নিতে সমস্যা হতে পারে, তাই দ্রুত অপারেশন করতে হবে, সেজন্য 25,000 টাকা দরকার।
দাদা এটি শুনে তো হতবাক হয়ে যায়, সে এখন কি করবে, এতগুলো টাকা সে কোথায় থেকে নিয়ে আসবে? সে কুমারকে ফোন করার চেষ্টা করে, কিন্তু সে কুমারকে ফোনে পায় না। সিন অ্যাম্বুলেন্সে চলে আসে। গাড়ি থেমে আছে, মুত্তু ঘুমাচ্ছে। কুমার মুত্তুকে ডেকে তোলে এবং বলে গাড়ি বন্ধ হয়ে গেছে, ধাক্কা দাও। মুত্তু গাড়ি থেকে নেমে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, কিন্তু রাস্তা ঢালু হওয়ার কারণে সে একা ধাক্কা দিতে পারছিল না। পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছিল সেগুলো থামানোর চেষ্টা করছিল মুত্তু, কিন্তু কেউ সাহায্যের জন্য গাড়ি থামায় না। ঠিক সে সময় একটি কাপাল সেখানে আসে এবং মুত্তুকে গাড়ি ঠেলা দিতে সাহায্য করে। মুত্তু গাড়িতে উঠে যায়, কাপালকে ধন্যবাদ বলে। ঠিক তখনই কাপাল তাদের গাড়িতে লিফট চায়। কিছু দূর আগে তাদের গাড়ি নষ্ট হয়েছে। কুমার এতে রাজি হয় না, কিন্তু মুত্তু রাজি ছিল। মুত্তু বলে সে আমাদের হেল্প করেছে, আমাদের গাড়ি ধাক্কা দিয়েছে, তুমি লিফট দিবে না কেন? তাদের লিফট না দিলে এই রাতের বেলা তারা কিভাবে গন্তব্যে পৌঁছাবে? এবং বলে তাদের গাড়ি নষ্ট হয়েছে, তারা কিভাবে এই রাতের বেলা সার্ভাইভ করবে? তুমি এদের না নিলে আমিও গাড়ি থেকে নেমে যাব বলে মুত্তু গাড়ি থেকে নেমে যায়। কুমার তখন তাদের সকলকে নিয়েই রওনা হয়। মুত্তু তার বকর বকর শুরু করে দেয়। সে তার নাটকের কাহিনী বলতে থাকে, নিজেকে বড়সড় করে প্রশংসা করে বলতে থাকে সে বিশাল নাট্যকার, এরকম কিছু। এর মধ্যে কুমারের দাদা কুমারকে ফোন করে জানায় যে মালিনীর অপারেশন করতে হবে, ডাক্তার বলেছে অপারেশন করার জন্য 25,000 টাকা লাগবে। কুমার তখন উত্তরে বলে আমি কালকের মধ্যেই চলে আসবো বলে ফোন রেখে দেয়। এভাবে রাত পার হয়ে যায়। সিন সকালে আসে। কুমার গাড়ি চালাচ্ছে, তখন হঠাৎ ফোন বেজে ওঠে। ফোনটি ওই ছেলের ছিল। ফোনে সে জানতে পারে তার বাবাকে মেরে ফেলা হয়েছে, আর এই মেয়ের আত্মীয় স্বজনরাই তার বাবাকে মেরে ফেলেছে আর তাদেরকেও খুঁজছে। ঠিক সে সময় গাড়ি নিয়ে গুন্ডারা এসে তাদের তাড়া করতে থাকে এবং কুমারকে বলতে থাকে গাড়ি থামাও, কিন্তু ওই কাপাল আর মুত্তুর রিকোয়েস্টে কুমার গাড়ি থামায় না, গাড়ির গতি বাড়িয়ে দেয়। এক পর্যায়ে কুমারের গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায়। গুন্ডারা কুমারকে ধরে ফেলে। গুন্ডারা তাদের সকলকে মারধর করে, কুমারকেও মারধর করে। গুন্ডারা মেয়ের বাবার কাছ থেকে নির্দেশ পায় তাদেরকে মেরে ফেলার জন্য। মুত্তু এটি বুঝতে পেরে কুমারকে এসে বলে ওরা এদের মেরে ফেলবে, ওদেরকে বাঁচাতে হবে। কুমার এই রিস্ক নিতে চায় না। মুত্তু তখন বলে যে আমি ওদের বাঁচাতে যাচ্ছি, আমার যতক্ষণ জীবন আছে আমি তাদের সাথে লড়াই করব, তুমি আমার সাথে যেতে পারো নাও যেতে পারো বলে মুত্তু চলে যায়। মুত্তু ওদের কাছে যেতেই গুন্ডারা মুত্তুর উপর হামলা করে। তখনই কুমার এসে এদেরকে সেভ করে এবং গুন্ডাদের খুব পিটুনি দেয়, দিয়ে তারা সেখান থেকে পালিয়ে আসে। ওই কাপালদের গন্তব্যে তাদেরকে পৌঁছে দেয়। ছেলেটি গন্তব্যে পৌঁছে কুমারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং কান্না করতে করতে কুমারের পায়ের কাছে পড়ে যায়, অনেক অনেক কৃতজ্ঞতা জানায়। এতে কুমার খুব ভালো ফিল করে এবং ভিজুয়ালাইজেশনে দেখানো হয় কুমারের পাখা গজিয়েছে, নিজেকে ফেরেস্তা ফিল করছে, সাথে মুত্তুও। এখানে বোঝানো হয়েছে আর কি যে একজনের উপকার করলে নিজের মনে অনেক শান্তি পাওয়া যায় এবং তুমি যার উপকার করলে সে তোমাকে ফেরেস্তা মনে করে। কুমারের বিষয়টি অনেক ভালো লাগে এবং তার ফেস দেখেই বোঝা যায়। তারা রওনা হয়। কুমার নিজে একটি সিগারেট ধরায় এবং মুত্তুকেও সিগারেট দেয়। তারা সিগারেটের শান্তির টান দিয়ে বিষয়টি ফিল করছে। রাস্তা পথে মুত্তুর বাথরুম পায়। সে কুমারকে গাড়ি থামাতে বলে এবং বলে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি। অনেকক্ষণ হওয়ার পরেও সে আসে না। তখন কুমার তাকে খুঁজতে যায়। গিয়ে দেখে মুত্তু এক জায়গায় বসে গল্প করছে। সেখানে অবশ্য কুমারেরই প্রশংসা করছে। কুমার সেখানে যেতেই মুত্তু যার সাথে গল্প করছিল তাকে বলে যে এই সেই হিরো। কিন্তু কুমারের রাগান্বিত বিরক্তিকর ফেস দেখে মুত্তু কুমারের সাথে গাড়ির দিকে যেতেই তারা দেখতে পায় সেখানে গুন্ডারা চলে এসেছে।
মুত্তু যাদের সাথে গল্প করছিল তাদের হেল্প নিয়ে সে লুকিয়ে যায়। গুন্ডারা খোঁজাখুঁজি করে না পেয়ে চলে যায়। গুন্ডারা যাওয়ার পরে কুমার আর মুত্তু গাড়ির দিকে আগায় এবং গাড়ির দিকে গিয়ে দেখে গাড়িতে লাশ নেই। কুমারের তো মাথায় হাত, এখন সে কি করবে? এদিকে শুরু থেকে ইজাকের লোকজন তাকে ফোন করছে, আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে বলে। রাস্তার মাঝে গাড়ি রেখে দুইজনে বসে আছে। কুমার অনেক চিন্তিত, সে এখন কি করবে সে বুঝতে পারছিল না। এই মুহূর্তে মুত্তু বলে ওঠে যে তার ক্ষুধা পেয়েছে, তাকে খেতে নিয়ে যেতে বলে। কুমার তখন আরো ক্ষিপ্ত হয়ে যায় এবং তার উপর চড়াও হয়, তাকে উল্টাপাল্টা বলতে লাগে এবং ধাক্কাধাক্কি করে। মুত্তু রেগে যায় এবং এক পর্যায়ে বলে, থাকো তুমি, তোমার সাথে আমি নেই, এই বলে ব্যাগ নিয়ে রওনা করে। আর এদিকে দেখানো হয় বিয়েবাড়িতে যে ঝামেলা হয়েছিল সেজন্য বিয়েবাড়ির লোকজন থানায় এসেছে এবং থানার এসে একটি উপায় বের করে। বিয়েবাড়িতে 3টা থেকে 4টা শুভ সময় ছিল, তাদেরকে সেটি ফিক্সড করে দেয় এবং ইজাককে ডেকে বলে যে তোমরা 2টার মধ্যে সবকিছু কমপ্লিট করবে, এরপর বিয়েবাড়ির লোকজন তাদের কার্যক্রম করবে। ইজাক সেটিতে রাজি হয়ে যায়। মৃতের বাড়িতে অনুষ্ঠান জাঁকজমক করার জন্য সব আয়োজন করা হচ্ছে, সানাই, ফুল, মাইক সব রেডি করা হচ্ছে। তামিলনাড়ুতে প্রচলিত একটি প্রথা রয়েছে, মানুষ মারা যাওয়ার পরে তাকে যতটা জাঁকজমকভাবে বিদায় করা যায় তার আত্মা ততটা শান্তিতে থাকে, এরকম তারা মনে করে। সেজন্য তারা লাশকে গান বাজনা করেও বিদায় দেয়। সিন আবার অ্যাম্বুলেন্সে চলে আসে। দেখা যায় মুত্তু ফিরে এসেছে এবং তার অনুশোচনা হয়েছে। সে কুমারকে বলছে যে তার জন্যই সব ঝামেলা পেকেছে এবং আস্তে ধীরে দুইজনে মিলে সব ঠিক করে নিবে। কুমার তখন মুত্তুর উপর নরম হয় এবং তাকে খেতে নিয়ে যায়। মুত্তু মন প্রাণে খাওয়া দাওয়া করছে, এদিকের কোনো টেনশনই তার মধ্যে নেই। কুমার দাঁড়িয়ে তার খাওয়া দেখছে। ঠিক তখনই গুন্ডারা তাকে ফোন করে এবং বলে, তুমি ওই মেয়ে আর ছেলেকে আমাদের কাছে দিয়ে যাও, তাহলে আমরা তোমার লাশ দিয়ে দেব। কুমার তখন বলে, আমি তো ওই মেয়ে আর ছেলেকে ওই গন্তব্যে পৌঁছে দিয়েছি, আমি তো সে জায়গাতে যেতে পারবো না, আর সে ওই জায়গার নামও জানে না। তখন গুন্ডারা বলে, ঠিক আছে আমি অ্যাড্রেস দিচ্ছি, তোমরা আমাদের বাড়িতে চলে আসো। কুমার আর মুত্তু ওই বাড়িতে চলে যায়। তারা বাড়ির গেটে ঢুকতেই তাদেরকে মারধর করা হয়। মেয়ের বাবা হেসা নিয়ে তাদেরকে মারতে আসে। তখনই মেয়ের দাদি মেয়ের বাবার পা ধরে বসে এবং কান্না করতে থাকে। মেয়ের বাবাও কান্না করতে থাকে। সে বলতে থাকে, আমাদের সম্মান সব শেষ হয়ে গেল, আমাদের মেয়ে আমাদের সাথে বেইমানি করছে। তখন সকলেই ওখানে কান্নাকাটি করছিল। ইমোশন একটি সিন তৈরি হয়। তখন ওই গুন্ডাদেরই একজন লোক কুমার আর মুত্তুকে সাইডে নিয়ে যায় এবং বলে, তোমরা এখান থেকে চলে যাও। কুমার তখন বলে, আমাদের লাশটি আমাদের দিয়ে দিন। তখন বলে, কিসের লাশ? ওই লাশটি আমরা নিয়ে আসিনি, তোমরা যখন লুকিয়েছিলে তখন অন্য কেউ সে লাশটি নিয়ে যায় আর আমার লোকেরা সেটি দেখে নেয়, আর তারা প্ল্যান করেই তোমাদের এখানে নিয়ে এসেছে। কুমার তখন ভেঙে পড়ে এবং চিন্তা করে কিভাবে সে এখন এই লাশটি জোগাড় করবে, সে লাশ কোথায় পাবে। ঠিক তখনই দেখানো হয় শঙ্করের ছোট ভাই লাশটি নিয়ে গেছে। সে তার মামাকে ফোন করেছে এবং বলছে, মামা লাশ পেয়ে গেছি, তোমরা সকলকে বলো আয়োজন করো। কিন্তু তার মামা বলে যে না, আয়োজন করা যাবে না, কাউকে জানানো যাবে না, ইজাক জানলে বিষয়টি খারাপ হয়ে যাবে, তাই সরাসরি শ্মশানে নিয়ে আসো। এদিকে শঙ্করের ছোট ভাই বলে যে আমরা যদি নাই প্রদর্শন করতে পারি তাহলে আমাদের ক্ষমতা বুঝাবো কিভাবে। এ বলে লাশের সাথে তারা সেলফি নেয়। ইজাকের লোকেদের কাছে সেই ছবি পাঠিয়ে দেয়। ইজাক ছবিটি দেখে তার মাথা ঘুরে যায় এবং তার লোকেদেরকে ইনফরমেশন নিতে বলে ঘটনাটি সত্যি কিনা। তারা কুমারকে ফোন করে এবং ওই গ্রামেও লোক পাঠায়।
এদিকে কুমার ফোন ধরছে না, আর ওই গ্রামের লোক গিয়ে ওখানে জানতে পারে ওখানে কোনো লাশ আসেনি বা তারা লাশ পায়নি। এজাক কিছুটা স্বস্তির মধ্যে থাকে, কিন্তু কুমারকে তারা ফোন করেই চলছে। এজাক তখন রানাকে ফোন করে এবং কুমারের খোঁজ নিতে বলে। অ্যাম্বুলেন্সের ইনচার্জকে ফোন করে। ইনচার্জ ফোন দিলেও কুমার ফোন ধরে না। ইনচার্জ তখন একটি ডোমেন নাম্বার থেকে ফোন করে, আর এদিকে মুত্তু ফোন কলটি দেখে ফোন রিসিভ করে। কুমার তখন কথা বলে। কুমার ঘটনাগুলি সব বলে যে আসলে কি হয়েছে। ইনচার্জ তাদেরকে হেল্প করতে চায় না। কুমার এই বিষয়গুলি আরো দু একজনকে জানায়। তারা ইনচার্জের কাছে আসে এবং বলে কুমার আমাদেরই একজন, আমাদের তাকে হেল্প করা উচিত। তখন ওরা সকলে মিলে একটি প্ল্যান করে। ইনচার্জ তখন কুমারকে একটি মর্গের ঠিকানা দেয় এবং বলে সেখানে গিয়ে তুমি একটি লাশ পাবে, সেটি নিয়ে আসো। কুমারকে নাম্বার দিয়ে দেয়। কুমার তার সাথে যোগাযোগ করে সেখানে যায় এবং সেই লোকটি সৎকারের সব জিনিসপত্র কিনতে বলে কুমারকে। কুমার যখন সৎকারের জিনিসপত্র কিনছিল তখন মুত্তু একটি দৈনিক পেপারও কিনে নেয়। পরে তারা ওয়েট করছে লাশের জন্য। মুত্তু তখন পেপারে ছবি দেখে যে দেখো, যার লাশ গুম হয়ে গিয়েছে সে কত বড় মাপের লোক, তুমি যদি লাশ নিয়ে ওখানে না যেতে পারো তোমাকে আস্ত রাখবে না ওরা। কিছুক্ষণ পরে মর্গের লোক চলে আসে এবং বলে দুঃখিত, আমি লাশ দিতে পারছি না, পুলিশে একটি ঝামেলা হয়ে গিয়েছে। কুমারের মাথায় আকাশ ভেঙে পড়ে, সে হতাশ হয়ে পড়ে। পরের সিনে দেখানো হয় আবু অসুস্থ হয়ে পড়েছে। আবু ইজাককে বলে আমরা সারা জীবন মানুষের কটাক্ষ শুনে এসেছি, তুমি যদি আমার বাবার সৎকার করতে না পারো আমার এই মুখ আর তুমি দেখতে পারবা না। ইজাক তখন তার বোনকে শান্ত করার জন্য কুমারকে ফোন করে। কুমার ফোন রিসিভ করে। ইজাক যখন জিজ্ঞেস করে তোমরা কত দূর, কুমার বলে আর কিছুক্ষণ লাগবে। কুমার তখন আবুকে বলে দেখো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, এবং তার বোনকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে তুমি লাশের সাথে একটি সেলফি তুলে আমাদেরকে পাঠিয়ে দাও। কুমার ছবি দিতে রাজি হয়ে ফোন কেটে দেয়। এখন সে চিন্তা করে লাশ সে কোথায় পাবে, ছবি সে কোথা থেকে দিবে। তখন তারা বুদ্ধি খাটিয়ে মুত্তুকে লাশ সাজিয়ে সেলফি তুলে পাঠিয়ে দেয়। আর ওই মর্গের লোকের কাছ থেকে যে সাহায্য পেয়েছিল এদেরকে একটি নাম্বার দিয়েছিল, একটি কবরস্থানের নাম্বার, সেখান থেকে লাশ ব্যবস্থা করে নেওয়ার কথা বলেছিল। কুমার আর মুত্তু সেই কবরস্থানে চলে যায়। কিছুক্ষণ আগে একটি লাশ দাফন করা হয়েছে, খ্রিস্টান লাশ। ওই কবরস্থানের কেয়ারটেকার কুমারের কাছ থেকে কিছু টাকা ঘুষ নিয়ে তাদেরকে বলে কিছুক্ষণের জন্য আমি খাবার খেতে যাচ্ছি, এর মধ্যে তোমাদের কাজ তোমরা সেরে ফেলো। এই বলে সিকিউরিটি গার্ড চলে যায়। কুমার আর মুত্তু সেই লাশটি খুঁড়ে বের করে। ঠিক তখনই একটি মাতাল চলে আসে। সে মাতাল মূলত কবর খুঁড়ে খ্রিস্টান লাশের শরীর থেকে দামি জিনিস নিয়ে নেয়, কারণ খ্রিস্টানরা পরিহিত সকল জিনিস লাশের সাথেই দিয়ে দেয়। মাতাল যখন তার সহযোগীদের ফোন করে সে জানতে পারে এরা তাদের লোক না, তখন সে চিল্লাপাল্লা শুরু করে। কুমার আর মুত্তু সেখান থেকে পালিয়ে যায়। সিন লাশের বাড়িতে চলে আসে। এদিকে 2টা বেজে যাচ্ছে। তখন পুলিশের সিআই চলে আসে যে বলে এখনো আপনাদের অনুষ্ঠান কার্যক্রম শেষ করেননি আপনারা। তখন ইজাক বলে আমাদের লাশ এখনো আমরা পাই নাই, রাস্তায় কিছু সমস্যা হয়েছে। তখন পুলিশের সিআই আরো 2 ঘন্টা সময় দেয়, বলে এই 2 ঘন্টার মধ্যে যদি আপনারা করতে পারেন করেন, সরাসরি শ্মশানে গিয়ে আপনাদের লাশ সৎকার করবেন। এ বলে সিআই চলে যায়। আর তখন ইজাক তার লোকদের পাঠায় যে যাও কি হয়েছে তোমরা দেখো এবং লাশটি নিয়ে আসো। ইজাকের লোকজন রাস্তায় রওনা দেয়।
শঙ্কর এদিকে কাউকে না জানিয়ে পরিবারের লোকজন নিয়ে তার বাবার সৎকার করে ফেলে শ্মশানঘাটে।
আর এদিকে দেখানো হয় কুমার তার অ্যাম্বুলেন্সের এজেন্সির ম্যানেজারের সাথে কথা বলছে। কুমার বলে যে আমি লাশ ম্যানেজ করতে পারিনি। ম্যানেজার তখন বলে আমার এতে করণীয় আর কিছু নেই, এখন তোমাকে এই বিষয়টি সামলাতে হবে। এ বলে ফোন কেটে দেয়।
এর মধ্যে মালিনীও ফোন করে। মালিনী কুমারকে বলে যে নার্স বারবার এসে আমার কাছ থেকে টাকা চাচ্ছে, আমার খুব শরম করছে, এখন আমি কি করব। তখন কুমার বলে যে আমি তো টাকা জোগাড় করেছিলামই, তোমার জন্যই তো সবকিছু হয়েছে, তুমি সব নষ্টের মূল, তুমি যদি টাকা ধার না দিতে তাহলে আমাদের এই বিপদে পড়তে হতো না, তুমি কি জানো আমার সাথে কি হচ্ছে? তখন মালিনী মন খারাপ করে বলে ঠিক আছে, তোমার এসব কিছু করতে হবে না, আমি বাড়ি চলে যাব। তখন কুমার রাগের মাথায় বলে ঠিক আছে বাড়ি যা, না কই যাবি যা, গিয়ে মর, আর আমি এখানে মরছি। এ বলে ফোন কেটে দেয়। সামনে একটি ট্রাক যাচ্ছিল, কুমার সেই ট্রাকের সামনে ঝাঁপ দেবে, এই মুহূর্তে মুত্তু তাকে সেভ করে। কুমার তখন আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তার জীবনের ব্যর্থতার গল্পগুলো শোনায়। সে বলে জন্মের সময় তার মাকে হারিয়েছে, পরে তার বাবাকেও হারিয়েছে। এই কষ্টের লাইফে সে অনেক তিলে তিলে বড় হয়েছে। তার বিয়ের পর যমজ দুটি সন্তান হয়েছিল। হসপিটালে তার লোকজন লাশ হিসেবে তার সন্তানকে কোলে তুলে দেয়। সে বলে আমি লাশ বহন করি, আমি সেদিন বুঝেছি যে লাশ কতটা ভারী, বলে সে কান্না করতে থাকে। তখন মুত্তু কুমারকে পানি দেয় এবং পানি খেতে বলে। কুমারের পানি খাওয়া হলে মুত্তু কুমারকে ফোন দিতে বলে। কুমারের কাছ থেকে ফোন নিয়ে মুত্তু কাউকে ফোন করে এবং সে ফোনে কথা বলে এসে কুমারকে বলে লাশের ব্যবস্থা হয়ে গেছে, আমি সব সমস্যার সমাধান করে ফেলেছি, এখন চলো তাড়াতাড়ি ওঠো। এতে কুমারও খুশি হয়ে যায়। কুমার আর মুত্তু রওনা দেয়। এদিকে ইজাকের লোকজন কুমারকে ফোন করে আর বলতে থাকে তুমি কত দূর, তুমি কোন জায়গায় আছো? কুমার তখন তার লোকেশন বলে এবং বলে অল্প কিছুক্ষণের মধ্যে সে পৌঁছে যাবে। তারা বলে না যে তারা কুমারকে খুঁজতে আসছে। এর মধ্যে মুত্তু বলে তাড়াতাড়ি চলো, কি ধীরে ধীরে চালাচ্ছ, স্পিড বাড়াও। কুমার গাড়ির গতি 90 ক্রস করে। কিছুক্ষণের মধ্যে একটি থাম্বা দেখে মুত্তু গাড়ি থেকে লাফ দেয় এবং থাম্বার সাথে বাড়ি খেয়ে স্পট ডেড হয়। কুমার গাড়ি থামিয়ে দেয়। সে বুঝে উঠতে পারছিল না যে আসলে হচ্ছেটা কি। কুমার হতবাক হয়ে যায়। সে গাড়ি থেকে নেমে আসে এবং দেখে মুত্তু মারা গেছে, তার ফেস থেতলে গেছে। কুমার আবেগপ্রবণ হয়ে পড়ে। দৃশ্যটি আসলেই হৃদয় বিদারক। আমি তো আগে আপনাদের বলেছি আমি খুবই শক্ত মনের একটি মানুষ, কিন্তু কি এই দৃশ্যটি দেখে আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। মানুষ পরোপকারী হয়, কিন্তু নিজের জীবন দিয়ে আরেকজনের উপকার করবে এরকম উপকারী ব্যক্তি পাওয়া কিন্তু দুষ্কর। কুমার মুত্তুর লাশ নিয়ে কান্নাকাটি করে এবং বুকে জড়িয়ে ধরে। কুমার বুঝতে পারে যে তার উপকার করার জন্যই মুত্তু তার জীবন দিল। সে অনেক কান্না করে এবং সৎকার করার জন্য যে কাপড় কিনেছিল তারা, সেই কাপড়ই মুত্তুকে পরানো হয়। সে এটিও ফ্ল্যাশব্যাকে দেখে সে তার মৃত্যুর কাপড় নিজেই কিনেছে। কুমার মুত্তুর লাশ গাড়িতে রেখেছে, ঠিক সেই মুহূর্তেই ইজাকের লোকজন সেখানে চলে আসে। তারা এসে গাড়ির ভিতরে লাশটি দেখতে পায় এবং তারা শান্ত হয়। আর ইজাককে ফোন করে বলে যে ভাই আমরা লাশ পেয়ে গেছি, আমরা আসছি। কুমার এবং এজাকের লোকজন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং কিছুক্ষণের মধ্যে তারা পৌঁছে যায়। সেখানে মাতম শুরু হয়ে যায় এবং তামিলদের রীতিনীতি অনুযায়ী তারা যে বাদ্য বাজায়, গান বাজনা করে, নাচানাচি করে এবং তারা সম্মানের সহিত মুত্তুর লাশ নামাচ্ছিল, সকলে সম্মান করছিল। কুমার সেটি চিন্তা করে যে মানুষের উপকার করলে এই পৃথিবীতে উপকার পাওয়া যায়, আর পৃথিবীর পরে তো উপকারের প্রতিদান সৃষ্টিকর্তা অবশ্যই দিবে। সেই পৃথিবীতে মানুষের সম্মান পাওয়ার জন্য কতই কিছু না করেছে, কিন্তু তার মৃত্যুর পরে সকলে তাকে এই সম্মান দিচ্ছে। সে জীবিত থাকাকালীন সে কখনো চিন্তাও করেনি সে মৃত্যুর পরে এত সম্মান পাবে। কুমার এটি উপলব্ধি করছিল।
মুভিটি দেখলে তোমরা বুঝতে পারবা যে আসলে এটি কতটা শিক্ষণীয় এবং হৃদয় বিদারক। এখানে ইমোশনকে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা চাইলে মুভিটি দেখতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি। কুমার ইজাকের সাথে দেখা করে, তার বাবার জিনিসপত্র বুঝিয়ে দেয়। কুমার তার বাবার জিনিসপত্র ইজাককে বুঝিয়ে দেয়। ইজাক তখন জিজ্ঞেস করে, এত লেট হলো কেন? কুমার তখন বলে, আমার গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল। ইজাক বলে, তোমার ফেসে দাগ কিসের? কুমার তখন উত্তরে বলে, আমি পড়ে গিয়েছিলাম। ইজাক তখন কুমারকে ধন্যবাদ দেয়, তুমি এত কষ্ট করে হলেও লাশটি নিয়ে এসেছো। ইজাক তখন 10,000 টাকা বোনাস হিসেবে দেয় এবং তার পারিশ্রমিক দিয়ে দেয়। পারিশ্রমিক নিয়ে কুমার যখন আসছিল তখন সে ফ্ল্যাশব্যাকে চলে যায়। মৃত্যুর প্রতিটি কথা তার সামনে ভেসে ওঠে এবং সে চোখের জল ভাসিয়ে সেখানে নাচানাচি করছিল। যেহেতু নাচানাচি করলে, মাতম করলে লাশের আত্মা শান্তি পায়, তাই সে মনের আনন্দে নাচানাচি করছিল চোখের পানি ফেলে। দৃশ্যটি এতটাই ইমোশনাল, তুমি দেখলে তোমার চোখের পানি অবশ্যই চলে আসবে। আমি তো আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। কুমার মৃত্যুর ব্যাগ নিয়ে ফিরে আসে। মুভিটির শেষ পর্যায়ে দেখানো হয় কুমার তার সন্তানকে হাতে নিয়ে আছে এবং আনন্দের অশ্রুজল তার সন্তানের গায়ে পড়ছে। তার সন্তান চিৎকার করে কান্না করছে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি আসলে অনেক কিছু আমাদের শিক্ষা দেয়। আমরা দিন দিন মানুষের উপকার করা ভুলে যাচ্ছি। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের যান্ত্রিক করে তুলছে। আমি মনে করি এই মুভিটি আমাদের অনেককে অনেক কিছু শিক্ষা দেবে। আমাদের এই মুভি থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি আশা করছি তোমাদের এই মুভিটি ভালো লেগেছে। তোমরা চাইলে এই গল্পটিও দেখতে পারো। এই গল্পটিও আবেগ নিয়ে খেলা করে। আজকে আমি আর বেশি কিছু বলবো না, তোমরা নিজেরাই উপলব্ধি করতে পারবে তোমাদের কি করা উচিত। আজকে এখানেই বিদায় নিচ্ছি। তাহলে দেখা হচ্ছে আগামীর ভিডিওতে, আগামীর গল্পে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।